গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম আবারও একটা ব্লগ ভিডিও। আচ্ছা বলো তো, গরিব ঘরে জন্ম নেওয়াটা কি খুবই অন্যায়, খুবই পাপ? এটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও। যেহেতু গরিব ঘরে জন্ম নিয়েছি তাই অশিক্ষিত থেকে গেছি। আচ্ছা বলো তো, এটা কি কারোর হাতে আছে কে গরিব ঘরে যাবে আর কে বড়লোক ঘরে যাবে? যেখানে ভগবান পাঠাবে আমাদেরকে সেখানে যেতে হবে। না আমাদের বাবা মারা চাইলেও আমাদেরকে নিয়ে আসতে পারবে বড়লোক ঘরে, আর না আমরা চাইলে বড়লোক ঘরে যেতে পারবো, তাই না? সবই ভগবানের ইচ্ছা। গরিব ঘরে জন্ম নিয়েছি তাই পড়াশোনা করতে পারিনি, অশিক্ষিত থেকে গেছি। আর এর জন্যেই মানুষের কাছে কত অপমানিত হতে হয়, কত কথা শুনতে হয়, অশিক্ষিতের জন্য কত লজ্জায় পড়তে হয়। নিজেকে মাঝে মাঝে মনে হয় যে সত্যি খুব লজ্জা। আজকে যদি শিক্ষিত হতাম, আজ কারোর কাছে হাত পাততে হতো না, নিজেরটা নিজেই করে খেতে পারতাম। সত্যি কথা বলতে কি, লোকের কাছে অপমানিত হতো না, লোকের কাছে নত হতে হতো না একটা অশিক্ষিত বলে, তাই না? সত্যি কথা, পড়াশোনার অনেক মূল্য আছে আমাদের জীবনে। কিন্তু কী বলতো, যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু এতটাও ছিল না। আর একদম গ্রামের দিকে সত্যি বলতে পড়াশোনা এতটা চলও ছিল না। তখন বাবা মা খাবারই জুটাতে পারতো না, তো পড়াশোনা করাবে কী করে? বাবা মার দোষ দিয়েও লাভ নেই, সব পরিস্থিতির ওপরে, সময়ের ওপরে, পরিস্থিতির ওপরে। তাই নিজেদের ভাগ্যটাকে নিজেদেরকে মেনে নিতে হয়। কিন্তু হ্যাঁ, আজ ভাবি যদি একটু পড়াশোনা করতে পারতাম, দশটা লোকের সঙ্গে মাথা উঁচু করে চলতে পারতাম, দশটা লোকের সঙ্গে একটা সমাজে চলতে পারতাম। নিজে নিজে মাঝে মনে হয় যে অশিক্ষিত বলেই হয়তোবা আমি সবার সামনে গিয়ে দাঁড়াতে পারি না। সত্যি কথা বলতে নিজেকেই কেমন লাগে চারটা শিক্ষিতর মধ্যে গিয়ে দাঁড়াতে। কিন্তু ওই যে বললাম, সব কিছু সময়ের ওপরে, সব আমরা চাইলেও কিছু করে উঠতে পারি না। না আমাদের বাবা মা চেয়েও কিছু করে উঠতে না। সব বাবা মা চায় তার সন্তানকে সুন্দর মতন মানুষের মতন মানুষ করতে। আমাদের বাবা মারাও চেয়েছিল, কিন্তু সব কিছু পরিস্থিতি।
পরিস্থিতির ওপরেও কিছু নেই, সবসময় সব কিছু চেষ্টা করলে হয়ে ওঠে না। অনেকেই বলে না চেষ্টা করলে সব কিছু হয়, না, সবসময় সব কিছু চেষ্টা করেও হয় না। আমাদের বাবা মারাও চেষ্টা করেছিল আমাদেরকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, চলো এইদিকে দেখো দুপুর হয়ে গেছে, আমার সোনামাকে চান টান করিয়ে রেডি করে দিয়েছি। সোনামা চান টান করে রেডি হয়ে গেছে, আর আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে। রান্না টান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানাবো একটা হেয়ার অয়েল, যেটা আমি বরাবর বানিয়ে থাকি আর মেখে থাকি। এটার ভিডিও কী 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 দিয়ে বানাই এটা ভিডিও আগে চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি আবারও দেখতে চাও তো বলে দিও, আমি দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে এই তেলটা ভীষণ কার্যকারী, চুল লম্বা করে, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়, ভীষণ কার্যকারী তেলটা। তো তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টস করে জানিয়ে, আমি অবশ্যই করে তোমাদেরকে বলে দেবো তেলের রেসিপিটা কী কী দিয়ে তেলটা বানায়। তো চলো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর আমি চলে না একটু কচু সেদ্ধ মাখতে। তো কচু সেদ্ধটা মেখে নিই। চলো কচু সেদ্ধটার মধ্যে আজকে দেখো একটু পেঁয়াজটা ভেজে দিলাম, পেঁয়াজ ভেজে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, আর দিয়েছি রসুন। মাঝে মধ্যে এইভাবে মাখা খেতেও ভালো লাগে। ওই একঘেয়েমি সেদ্ধ পাতলা ঝোল খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। প্রায় দুই মাস হয়ে গেল সেদ্ধ পাতলা ঝোল খেয়ে যাচ্ছি, আর কদিন পরে দু মাস হয়ে যাবে। তো এর জন্য একটু এখন একটু অন্যরকম করে রান্না করে খেতে ইচ্ছা, আর কতদিন সেদ্ধ খাবো বলো। দেখো কচু আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কচু সেদ্ধ করেছি, আর এদিকে দেখো ডালের বড়া করে ঝোল করেছি, কটা ডালের বড়া ভাজাও রেখে দিয়েছি, করেছি ওলের তরকারি। আর এখানে আছে মটর ডাল, আজকে কারি পাতা দিয়ে ফোড়ন দিয়েছি মটর ডালটা। আর এখানে দেখো এই যে বরবটি ভাজা, তেলটা মোটামুটি হয়ে এসছে, এখনও দেরি আছে হবে। আর এখানে বসিয়েছি আমি দুধ সাবু জাল দিতে। চলো এখন ফিরে আসলাম বিকালবেলায়, দুপুরের পরে চলে আসলাম একদম বিকালবেলায়। এখন একটু চুলটা আঁচড়ে নেবো। তোমাদের দাদা অফিস থেকে চলে এসেছে, পুচকিটাকে দিয়েছি দোলনার মধ্যে, ওকে দোলনা দিয়ে তোমাদের দাদা দোল দিচ্ছে। আর জানা তো দোলনায় না ও একদমই থাকতে চায় না, যখন একটু গভীর ঘুম এসে যায় তখনই দোলনায় থাকে, নাহলে দোলনায় থাকতে চায় না। আর আমরা দোলনাটা একটু বেশি আগে কিনে ফেলেছি, এখানে অত ছোটোতে দোলনায় কোনো বাচ্চাই থাকে না। আমি শুধু বলেছিলাম দোলনা কিনতে হবে, তারপরে তোমাদের দাদা দোলনা কিনে নিয়ে চলে এসেছে। কোনো কথা শুধু মুখ থেকে বললেই হয় যে জিনিসটা লাগবে, তো কখন লাগবে কেন লাগবে সেটা আর জানার দরকার নেই। আর সন্ধ্যা থেকে পুচকিটা খুব ঝামেলাও করে জানো তো, সারাদিন আর ঘুমায় কিন্তু সন্ধ্যার থেকে ভীষণ ঝামেলা করে।
উনি নিয়ে চলে আসে।
আর এই যে এদিকে চলে এসছে চা, দিদিটা চা দিয়ে গেল, যে দিদিটাকে রেখেছি, দিদিটা আর কদিন, এক তারিখ থেকে দিদিটাকে ছাড়িয়ে দেবো।
আর এই ভিডিওটা আমি করে রেখেছিলাম আগে, তোমরা ভাববে যে এই তো এক তারিখের পরে ভিডিও দিচ্ছ আর এখন বলছে এক তারিখ থেকে দিদিকে ছাড়িয়ে দেবো। না, ভিডিওটা আমার করা ছিল আগে। ওই যে বললাম না, এখন ভিডিও এডিট করার সময় পেয়ে হয়ে ওঠে না, তার জন্যেই ভিডিও এডিট করতে পারি না। চা খাওয়া হলো, চা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আধা ঘন্টা মতন রেস্ট নিয়ে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন রেস্ট নিয়ে এখন বসছি দেখো দুধ সাবুটা নিয়ে। চাটা খেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু দুধ সাবু খায় না। আর ওদিকে ছেলে খাচ্ছে শশা আর মুড়ি। এই যে
যে দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে নটা। আর আমার সোনামার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, একদম মাথা গরম হয়েছিল। ওর খিদে পেয়ে গেলে আর ওর একদম মাথা গরম হয়ে যায়। দুধটুকু গোলারও টাইম দেয় না, মানে বোতলে খায় সবসময়, মানে সবসময় খায় না, মানে বোতলে যতটা হয় বেশ ফিট করায়, কিন্তু যখন পেট ভরে না তখন একদম ওর মাথা গরম হয়ে যায়। বোতলে দুধটা গোলারও টাইম দেয় না। যাই ফটাফট করে বোতলে দুধটা গুলে দেয় না, এত চিল্লাচ্ছিলো, খিদে পেয়ে গেলো, প্রচণ্ড চিল্লায়।
একটা চীনা চীনা জোকে।
তা যাই হোক, খেয়ে দিয়ে এখন দেখো এই যে খেতে খেতেই চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো। এই যে দেখো এখন দেখো কেমন শুয়ে আছে, চুপচাপ করে ঘুমিয়ে পড়ছে। আর ও এইভাবে থাকে বেশ ভালো, এইভাবে ফেললে বেশ আরাম করে ঘুমায়। এখন একদম চীনা জোকের মতন চিপটে শুয়ে আছে। ও দাদা বলছে কি এটা চীনা জোকে পরিণত হয়েছে। দেখো এখন চুপচাপ করে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
নিশাচর প্রাণী থেকে চীনা জোঁক।
জানি না এখন বিছানা দিলে উঠেও যেতে পারে, ঘুমাতেও পারে, কোনো ঠিক নেই। এই যে আছে, এই যে কদিন ধরে জ্বর, সর্দি, কাশি, আজকে ব্লাড টেস্ট করে আসলো, ফোঁস ফোঁস করছে, বুনুকে কোলে নিতে পারছে না, তার জন্য একটু মনটা খারাপ লাগছে। বুনুর সামনে বেশি আসতে দিচ্ছি না ওকে, যেহেতু ওর সর্দি কাশি জ্বর, ওই জন্য ওই জন্য ওর মনটা খারাপ লাগছে। বারবার করে শুধু এসে একটু করে খুঁচিয়ে খুঁচিয়ে চলে যায় বুনুকে। এখন খেয়ে দিয়ে আসলো, এখন যাবে শুতে। আর মুখে দেখো না ভর্তি গোটা গোটা মুখটার মধ্যে ছোটো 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 দানা দানা গোটা ভর্তি হয়ে গেছে, কিসের জন্য কি জানে। তো যাই হোক, চলো গুড নাইট বলে দাও।
Good night.
গেছে, এখন ও যাবে ঘুমাতে। এটাকে শোয়াবো, দেখি এটা শুলে শোয়ালে ওঠে নাকি ঘুমায়। অনেক বেশিরভাগ টাইমে কী হয়, বিকালের দিকে ওই কোলে ঘুমায়, কিন্তু শোয়ালে উঠে যায়। তো যাই হোক চলো একে শোয়াই, তারপরে আমরা পরে খাওয়া দাওয়া করবো একটু পরে। কথা বলবো কি, কথা বলতে বলতে বারবার হাই উঠছে। সে ভোরবেলা চারটের সময় ঘুম ভাঙছে, মানে ও কালকে বারোটা বারোটার দিকে ঘুমিয়েছে, তারপরে ওই রাত্রে একটু একটু করে উঠেছে, খেয়েছে, ঘুমিয়েছে, এরকম ব্রেস্ট ফিড করায় রাত্রে। তো রাত্রে মাঝে মধ্যে দিই বোতলে, নাহলে ব্রেস্ট ফিডই করাই। তো ওই একটু করে ব্রেস্ট ফিড করছে আর ঘুমাচ্ছিলো, এই করতে করতে চারটের সময় ঘুমিয়ে গেছে। তারপর উঠে আর মানে আমি আর ঘুমাতে পারিনি, ও একটু শুচ্ছে আবার উঠছে, শুচ্ছে আবার উঠছে, খাচ্ছে, এরকম করছে, তার জন্য আমার ঘুমটা আর হয়নি। দুপুরবেলা ঘুমাবো, ওই এসছি ওকে নিয়ে, ও তো নিচে থাকলে পুরো ঘুমিয়ে নেয় সকাল থেকে। দুপুরবেলা ওই ধরো আধা ঘন্টা মতন হয়তো ঘুমিয়েছি আমি। এখন না প্রচণ্ড মানে হাই উঠছে, কথা বলতে তোমাদের সঙ্গে প্রচণ্ড হাই উঠছে। তো যাই হোক চলো গুড নাইট, টাটা, দেখা হবে পরে একটা ব্লগ নিয়ে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও আমাকে।